আসসালামু আলাইকুম। নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দেখতে থাকুন ফুল ভিডিও, কিভাবে আমরা তৈরি করি আমের আচার। শুরুতেই আমগুলো ভালো মতো ধুয়ে নেবেন। এরপরে আমগুলো এইভাবে কাটবেন। একটা আমকে চার টুকরো করবেন। চার টুকরো করে এটাকে ফালি ফালিতে একটু রূপ করবেন আর কি। এইভাবে টানা টানা করে কাটবেন, দেখলে বুঝতে পারবেন কীভাবে কাটছি আমটা। এইভাবে কেটে নেবেন। সব আমগুলো এভাবে কেটে রেখেছি আমি। এটাকে এখন রোদ্রে শুকাতে দিচ্ছি ছাদে। তো প্রথম দিন এটা রোদ্রের তাপ বুঝে একদিনও হয়ে যায়, আবার দুই দিনও লাগে। এটা প্রথম দিন আমার। দ্বিতীয় দিনে এই ব্যবস্থা হয়েছে আমটার, মানে একটু শুকাইছে, শুকানোর পর একটু শক্ত হয়েছে আমটা। এখন আমরা এটাকে পাঁচফোড়ন এনেছি আমি চার প্যাকেট। চার প্যাকেট পাঁচফোড়নকে ভাজবো, ভেজে এটাকে ব্লেন্ডার করব। হালকা হিটে ভাজবেন সবসময়, এটা খেয়াল রাখতে হবে। ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে রাখতেছি আমি এখন। নামিয়ে ঠান্ডা করব। ঠান্ডা করার পরে এটা ব্লেন্ডার করব। আপনারা বেটেও নিতে পারেন পাটায় বাসাতে। এখানে নিয়েছি সরিষা হলুদগুলো, হলুদ দানা যেটা সেটা, কালোটা না। এটাকে ভিজিয়ে রাখবেন কিছুক্ষণ। কিছুক্ষণ ভিজানোর পর দেখা গেছে এটা নরম হবে, একটু নরম হয়ে ফুলবে। ফোলার পরে আপনি ধুয়ে নেবেন ভালো মতো। ধুয়ে জানি মাটি না থাকে, অনেক সময় দেখা গেছে বালু থাকে এটার ভেতরে। আমি নেট নিয়েছি ধোয়ার জন্য আর কি। উপর থেকে ফার্স্টে ময়লাগুলো ফেলে দেব। ফেলে দেওয়ার পরে নেটে ঝরা দেবো। ঝরা দিয়ে আলাদা একটা বলে পানি রেখে এটাকে মানে হাত দিয়ে আলতোভাবে ডলা দেবো। ডলা দিয়ে দেখা গেছে যদি মাটি থাকে মাটিগুলো বলের ভিতরে পড়ে যাবে। দেখতে পাচ্ছেন কতগুলো ময়লা এটার ভেতরে। আমার আরেকটা পাত্রে নিয়েছি।
এটা আমার ভাজা পাঁচফোড়নটা, এটাকে এখন ব্লেন্ডার করে পাউডার বানাবো। এটাকে পাঁচফোড়নটা গুঁড়া হয়ে গেছে। এখন একই ব্লেন্ডারে আমি সরষেগুলো ব্লেন্ডার করব আবার। সরষেটা এইভাবে ব্লেন্ডার করে নিয়ে আসবেন। এখানে নিয়েছি আমি দারচিনি, তেজপাতা, এলাচি, লবঙ্গ আর ব্ল্যাক পেপার। আর আচার তৈরি করতে গেলে সবসময় খেয়াল রাখতে হবে আপনার সরিষার তেল লাগবেই লাগবে। আমি টোটাল তেল দিয়েছি এখানে 7 কেজি। তেল দেওয়ার পরে তেলটা হালকা গরম করে নেওয়ার পরে আমি মশলাগুলো দিয়ে দিলাম। একটু মশলাটা ভাজবো, ভাজার পরে শুকনো মরিচ দিয়ে দিলাম কিছু, এটাকে ভেজে নেব। ভাজার পরে দিয়ে দেবো সরিষাগুলো একটু হালকা ভেজে নেবেন। নেওয়ার পরে আমগুলো দিয়ে দিবেন। আমি এখানে চিনি দিলাম। আমার আম হয়েছিল 15 কেজি নেওয়া হয়েছিল, এখানে 15 কেজি আমে আমি চিনি দিয়েছি 4 কেজি। পাঁচফোড়নের মশলা গুঁড়ো করে 4 প্যাকেট এখানে দিয়ে দিলাম। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি এখন, আপনাদের যার যেমন প্রয়োজন দিয়ে দিবেন। লবণ দিবেন স্বাদ মতো। আর এটাকে হালকা হিটে জাল দিতে হবে, 40 থেকে 45 মিনিট কুক করতে হবে আপনার। কুক করার পর দেখেন কী অবস্থা হয়েছে আমার এটা আচারের। এটা এখনও লাস্ট ফিনিশিং কুক অবস্থায় আছে। এটা হলো ঠান্ডা অবস্থায়, দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে। রেসিপিটা ভালো লাগলে শেয়ার করবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে।